আলাইকুম। আজকে আমাদের ধান কাটা শুরু হয়ে গেছে। আমরা যে কিছুদিন আগে ভিটামিন টিটামিন দিয়ে গেলাম, পরিশ্রমের ফল নেওয়ার জন্য ধান কাটা শুরু হয়ে গেছে। এই যে ধান কাটতেছে এই পাশ থেকে, এই যে এদিক থেকে ধান কাটা শুরু হয়েছে, এদিক থেকে সামনের দিক গিয়ে শেষ হয়ে যাবে। তা আমরা ধান কাটার পরে ধান বানবো, তারপরে গাড়িতে লোড করব, তারপরে বাসায় নিয়ে ধান ঝাড়বো, তারপরে গিয়ে হলো বেচা কেনার চিন্তা। তা এখন মোটামুটি আমাদের ধান কাটার কাজ চলতেছে। আমরা ধান শুকাইলে ধান বেঁধে ফেলবো আর কি। আমাদের ধান কাটা প্রায় শেষ। এই যে এদিক ওদিক ধান কাটা শেষ হয়ে গেছে। তা এদিকে এখনও ধান কাটা চলতেছে, এই হালকা দুই এক জায়গায় আছে ধান কাটা দেখা যাইতেছে। এই যে এদিকে কাটতেছে। আমরা ধান বাঁধবো, ধান বাঁধাটা দেখাবো। এই যে ভাই একটু এদিকে তাকান, এই যে দেখেন এগুলো হলো নতুন চাষি যারা মাঠে নতুন করে লাভছে। এই যে ভাইয়া একটু তাকান এদিকে, এই যে দেখছেন তো সবাই এখন ধান কাটায় ব্যস্ত আছে। তা ধান বাঁধতে হবে, ওই সাইডে পেকে গেছে। আমরা চলেন আমাদের ওই ধানগুলো বাঁধবো, সেটা দেখাই আপনাদেরকে। আমাদের ধান কাটা শেষ হয়ে গেছে, এবারটা ধান বাঁধতেছি। এই যে ধান কাটার চলতেছে, এই যে ধান বাঁধতেছে। আর আমার মনে হয় এই ভিডিওগুলো যারা দেখবেন তাদের মধ্যে অনেকেই ধান বাঁধতে পারেন না। যারা ধান বাঁধতে পারেন না তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি আপনাদের ধান বাঁধা শেখার ইচ্ছা থাকে তাহলে আমাদের এই এলাকায় চলে আসবেন, আপনাদেরকে আমরা ধান বাঁধাটা সুন্দর করে শিখিয়ে দিব। এই যে আমাদের এই যে মোটর, যেখানে দেখছিলেন আমরা ওষুধ দিতাম, দীর্ঘদিন ওষুধ দিছি। এই যে মোটর, এখানে ধান, এখন ধান বাঁধতেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা টলি নিয়ে চলে আসবো। টলি দিয়ে ধান লোড করে নিয়ে এরপরে জাউলি দিব। জাউলি দেওয়ার পরে ধান নিয়ে চলে যাব বাসায় ধান ঝাড়ার জন্য। তো এখন জাউলি দিয়ে ফেলবো ধানগুলা। আমাদের ধান বান্ধা শেষ, এখন আমরা ধান জাউলি দিব। এই যে ধান জাউলি দিতেছে ছোটো ভাইগুলা। এই যে এগুলা ধান সুন্দর করে এবং গোছায়ে জাউলি দেবে, মাঝখানে একটু গ্যাপ রাখবে যাতে টলি লোড করতে পারে। টলি লোড করার মতন জায়গায় রেখে দিয়ে ধানগুলা জাউলি দিতেছে। এই দেখেন, এগুলা হলো সব ইয়াং কৃষক, ঠিক আছে? তারা সব ইয়াং ছেলেপেলে। এখন বর্তমানে ইয়াং ছেলেপেলে আর দূরে সরে নেই, মাদকের সাথে যুক্ত নেই। তারা এখন মাঠে ঘাটে কাজ করে খাচ্ছে। এখন কাজের সময়, সিজনাল সময় তারা কাজ করতেছে। অবশ্যই কাজ করতে হবে, বাসায় বসে থেকে কোনো লাভ নেই, বাজে টাইম ইনভেস্ট করে কোনো লাভ নেই, বাজে কাজে টাইমে আড্ডা দিয়ে কোথাও কোনো লাভ নাই। তাই এখন তারা এই যে কাজ করতেছে। তো এখন বর্তমানে আমাদের এই জায়গায় পার ডে হাজিরা 400 টাকা।
ও এখন নাকি আবার 500 টাকা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো আর কি, আমরা এখন গাড়ি লোড করব, গাড়ি লোড করে নিয়ে বাসায় চলে যাব। এই হলো পাওয়ার টিলার, যে পাওয়ার টিলার দিয়ে আমরা ধান লোড করে বাসায় নিয়ে যাব। ওই যে বড় ভাই, সেই বিখ্যাত দর্শনা থেকে চলে আসছে আমাদের এই জায়গায় ধান তুলতে। এই যে বাইশতেরা ধান তুলতেছে।
ভাই, আপনাদের গ্রামের নামটা বললাম।
আমাদের এই গ্রামটা হলো কৈখালি গ্রাম। এই মাঠটা সেই মাঠ, সেরকম একটা বড় মাঠ। এই মাঠের এরিয়াটা অনেক বড়। ওই যে দেখতেছেন তাল গাছ, কিন্তু আসলে ওই মনে হবে ওই পাশে একটা গ্রাম আছে, কিন্তু ওদিকে গ্রাম নাই, ওই সাইডে সেই গুর্দা পর্যন্ত মাঠ। তা এই ধানগুলো আমরা এখন নেব। আমাদের এই সাইডে আরও গাড়ি লোড হচ্ছে, সেগুলোও দেখাচ্ছি। তিন গাড়ি লোড, এই যে এই গাড়ি লোড হয়ে গেছে, বান্ধা শেষ। এই যে এদিকে এই গাড়ি বাঁধা চলছে, এই যে দড়ি কষতে হবে এখন। এই নেন, এই হলো বায়লা, বায়লা দিয়ে দড়ি কষানো হয়। আর এই ভাই হলো কাবা ভাই, সুদূর দর্শনা থেকে পড়ি আগত, চিনির মেলের পাশে বাসা। যারা চিনি খাইতে চান কাবা ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে যাবেন।
মাল খালো হবে, কেরো খালো হবে।
না, ওইসব কথা বলতে নেই, এখন যাইগে যাক। আমরা ধান নিয়ে এখন গাড়ি নিয়ে বাসায় চলে যাব। বাসায় গিয়ে ধান ঝাড়ার কাজ শুরু করে দেব। ধান গাড়িতে করে বাসায় নিয়ে চলে আসছি। এই যে ধান ফেলছি বাসায়, এখন ধান ঝাড়া চলতেছে। এটাকে বলা হয় আলসে। এই যে আলসে ঝাঁটা দিয়েও করা হয়, আবার আলসে টানার জন্য যন্ত্রপাতি আছে সেগুলো দিয়েও করা হয়। এটা হলো অটোমেটিক সেটিং করা মেশিন। এই যে ডাইরেক্ট মেশিনের সাথে ধান ঝাড়া ঢোলের সাথে ইঞ্জিন সেট করা আছে। এই সিস্টেমে ধানটাকে মাড়াই করা হয়। আর ওই পাশে বিচুলি বানতেছে ওই যে আটি সহকারে। তো আমরা একটু পরে ধানটা উড়াই নেব, যাতে ধানটাতে ময়লা মাটি না থাকে, সেটাতে করতেছি আর কি একটু পরেই। আমাদের এই জায়গায় বোমা দিয়েই ধানের যে ধানটা মাড়াই করা হয়েছিল সেই ধানটা বোমা দিয়েই ক্লিয়ার করা হয়ে যায় একবারে। আমরা এই যে ধান দেখছেন, ধান আলসার সাথে একবারে বোমাই দিয়ে ক্লিয়ার করে ফেলা হয়। এই যে বোমায় দেওয়া হয়ে গেল। এই যে ভাইরা এক সাইড থেকে বিভিন্ন সাইড থেকে এনে বোমায় দিতেছে, আর এদিকে ক্লিয়ার ধানটা বের হয়ে ধান নিয়ে এসে ডাইরেক্ট এই গোলায় লোড করা হয়ে গেল। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমাদের কামনা।